অসম্ভব রকমের সুন্দর তিন সেট সালোয়ার কামিজের ডিজাইন। খুবই কমন তিনটি ডিজাইন, বাট ডিজাইনগুলো অসম্ভব রকমের সুন্দর। এই ডিজাইনগুলো সচরাচর সবাই ইউজ করে, বাট যতই মানুষ যত বেশি ইউজ করুক না কেন এই ডিজাইনগুলো সবসময় চল থাকে এবং এটা খুব সিম্পলভাবে করা। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এই তো প্রথম ড্রেসটি, এই তো সাগরিকা গলা দিয়ে করা, গলার কাছে চিকন করে পাইপিং করে দেওয়া আছে। আসলে পাইপিংটা সবসময় চলে এবং খুব দারুণ লাগে। আমি বেশি গর্জিয়াস করি নাই, কারণ মাঝখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয়া আছে এবং খুবই সুন্দর। তো ডিজাইন করতে গেলে গলার কাছের কাজটা কাটা পড়ে যেত। এবং এটা একটা পাকিস্তানি সুতির থ্রি পিস, তো অনেক বেশি কাপড় ছিল, এই জন্য এটাকে ফুল স্লিপে করা হয়েছে। এবং এইখানে লেসটা দেখেন কত সুন্দর করে বসিয়ে দেয়া আছে ভিতর থেকে দিয়ে। এভাবে লেস দিলে ফিনিশিংটাও যেমন সুন্দর আসে এবং দেখতেও ভালো লাগে। আর যে কোনো কামিজের যদি সাইডে আমরা একটু পাইপিং দিয়ে করি, তাহলে সাইডে কামিজ পরার টাইমে যে কুঁচকে যায় ওইটা কখনোই হয় না, এবং খুব সুন্দর করে পেতে বসে থাকে। কারণ বর্তমানে তো সবাই একটু ঝুলে বেশি পরে, ঘেরে বেশি পরে, তো পাইপিং করা থাকলে যেভাবে এটা প্রস্তুত করা হয় ওভাবে। আর এই থ্রি পিসটার সাইডের একটা চিকন করে পায়ের মতো করে দেওয়া ছিল, তো সেটাকে কেটে জামার ঝুলে সামনে পিছনে বসিয়ে দেওয়া হয়েছে, যাতে ঝুলটাও বেশি আসে এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো দেন এটা সালোয়ারটা খুবই সিম্পল রেখেছি। আসলে সিম্পল ডিজাইনই সবসময় দেখতে খুবই সুন্দর লাগে আর পরেও অনেক বেশি কমফোর্টেবল। এখানে পায়ের কাছে ডাবল ফোল্ড করে চওড়া করে একটা জয়েন্টলেস করে বসিয়ে দেওয়া আছে। এভাবে সালোয়ার প্রস্তুত করতেও যেমন ইজি, আর এটা দেখতেও বেশ সুন্দর লাগে, পরতেও অনেক বেশি ভালো লাগে পায়ের কাছে যদি চওড়া করে বর্ডার করা থাকে। দেন এই ড্রেসটা অনেক বেশি কালারফুল, কালারটা এত বেশি সুন্দর, একদম গাঢ় টকটকে লাল, মানে সামনাসামনি দেখলে বোঝা যায় যে কতটা সুন্দর এই লালের কালারটা। তো লালের সাথে কালো কম্বিনেশন কিন্তু খুব ভালো যায়। লালের সাথে আসলে অনেক কালারই খুব ভালো লাগে, সাদা কালার তো অসম্ভব রকমের ভালো লাগে। তো রাফ ইউজের জন্য তো সাদা কালার ইউজ করা হয় না। এখানে প্লাস্টিকের যে শো বাটনগুলো আছে তার উপরে কাপড়ের যে মিডিলের ফুলগুলা ওইটাকে আমি কেটে কেটে হাইলাইট করে মাঝখানে বসিয়ে দিয়েছি যেন ফুলটা দেখা যায়। এবং এটা একটা গোল জামা, সামনে থেকে ফাড়া করে দেয়া আছে আর নিচ থেকে চওড়া করে কালো বর্ডার করে দেয়া আছে। এটা ওই সামনেও দুই লাইনে উপর থেকে নিচ পর্যন্ত গলা থেকে করে দেয়া আছে। এবং এটার হাতাটা দেখেন, হাতাটা কিন্তু মৌসুমি হাতাই বলায় এটাকে। কিন্তু এখানেও একটা বাটন করে দেয়া আছে, কালো করে একটু পাইপিং করে দেয়া আছে। খুব দারুণ লাগে আসলে এইভাবে হাতা করলে। এটার সালোয়ারের ডিজাইনটাও সুন্দর, কালোর উপরে চওড়া করে চিকন চিকন তিন লাইনে একটু বর্ডার করে করে দেয়া আছে এবং পায়ের মুখের কাছ থেকে চিকন চিকন করে একটু প্যানেল করে দেয়া আছে।
দেখতে আসলে ভালো লাগে এই জন্য আর কি করা। তো সব ড্রেস তো আসলে একভাবে পরা হয় না, এক একটাকে এক একভাবে প্রস্তুত করে পরতেই ভালো লাগে। এইখানে এটার জামার কাপড়টা এত বেশি গর্জিয়াস, তো কি বলবো। এখানে আমি মানে জামার উপর অনেক বেশি কাজ রাখি না, জাস্ট গলায় একটুখানি ডিজাইন করছি। এটা না করলেও ভালো হতো, মন চাইলে একটু করি। আর কোথাও কিচ্ছু করি না, একেবারে সিম্পল। জামাটা খুবই কালারফুল, অনেক বেশি সুন্দর। এটাকে সম্ভবত আড়ি কাজ বলে। সারাটা জামারই সামনে পিছনে সবখানে অনেক বেশি কাজ ছিল। তো এটাকে আমি খুব মানে জামাটাই অনেক বেশি গর্জিয়াস, তো এই জন্য খুব বেশি কাজ রাখি না এই জামাটায়। এই যে আমার বেশিরভাগ লম্বা হাতা দিয়ে জামা পরতে ভালো লাগে। বাসার জামাগুলো আসলে পরবর্তীতে তো কাজের জন্য হাতা কেটে ছোট করে নেওয়া হয়, কিন্তু বানানোর সময় লম্বা ফুল স্লিভ করেই তৈরি করি। আর এটা সালোয়ারটা একদম সিম্পল, কিচ্ছু।